জেলার পরিবেশ মেলার উদ্বোধন করলেন পরিবহন ও পরিবেশ দপ্তরের মন্ত্রী শুভেন্দু অধিকারী। মঙ্গলবার কান্দি হেলিফ্যাক্স ময়দানে অনুষ্ঠান দুদিনব্যাপী জেলা পরিবেশ মেলার উদ্বোধন করলেন রাজ্যের পরিবহন ও পরিবেশ দপ্তরের মন্ত্রী শুভেন্দু অধিকারী। এই পরিবেশ মেলাকে কেন্দ্র করে কান্দির পাকমারা ডোম থেকে কান্দির বিধায়ক অপূর্ব সরকারের নেতৃত্বে একটি পরিবেশ সচেতনতামূলক প্রচারের জন্য মিছিল করা হয়। দুদিনব্যাপী এই পরিবেশ মেলার পরিবেশ সম্পর্কে সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে বিভিন্ন স্কুল থেকে প্রদর্শনী কেন্দ্র তৈরি করা হয়েছে। এছাড়াও পরিবেশের উপরে অঙ্কন প্রতিযোগিতা, স্থির চিত্র প্রতিযোগিতা ও মেলার মঞ্চে উপস্থিত হবে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিন এই অনুষ্ঠান মঞ্চ থেকে উদ্বোধন করা হয় কান্দি পৌরসভার নিজস্ব লোগো। এই অনুষ্ঠানে বক্তব্য রেখে শুভেন্দু অধিকারী বলেন, আমাদের সরকার পরিবেশের ভারসাম্য রক্ষার ক্ষেত্রে অনেক কর্মসূচি গ্রহণ করেছে। এবার প্রথম এই জেলায় পরিবেশ মেলার সূচনা করা হলো। ভবিষ্যতে আমরা মহকুমার ভিত্তিক পরিবেশ মেলা করার চিন্তাভাবনা করছি। যদি এই মেলা সফলতা পায়, মনে রাখবেন পরিবেশ বাঁচলে আমরাও বাঁচব। তাই পরিবেশকে রক্ষা করলে যত সম্ভব গাছ লাগান, পঞ্চাশ মাইক্রনের নিচে প্লাস্টিক ব্যবহার না করে পাটের ব্যাগ ব্যবহার করার জন্য তিনি উপদেশ দেন। বক্তব্য শেষে বিভিন্ন প্রদর্শনী কেন্দ্রগুলি ঘুরে দেখেন তিনি।
আপনাদের সবাইকে ধন্যবাদ জানাবো যে আপনারা বৈকালিক একটি বর্ণাঢ্য শোভাযাত্রা।
কান্দি থেকে শোভন ব্যানার্জির রিপোর্ট, এনটিভি ডাব্লিউবি।
মেলা সব জায়গায়, সব জেলাতেই আমাদের এই জানুয়ারির শেষ সপ্তাহ এবং ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ দুদিন ধরে করতে বলা হয়েছে।
রঞ্জিতের লোক না। থিম কি রাখতে চাইছেন, মানে পরিবেশ মেলার উদ্দেশ্য?
পরিবেশ সচেতনতা বৃদ্ধি হচ্ছে মূল উদ্দেশ্য এবং আমাদের পলিউশন কন্ট্রোল বোর্ড এবং বায়োডাইভার্সিটি বোর্ডের সঙ্গে প্রচুর স্কুল কাজ করে জেলাগুলোতে। আমরা সেই সমস্ত স্কুলগুলো, ইকো ক্লাব, বিজ্ঞান ক্লাব, তাদেরকে যুক্ত করেছি। আমরা এটাকে একটা মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় তার অনুমোদন নিয়ে এটা একটা রেভলিউশন করতে চাইছি এবং এই লক্ষ্যে আগামী দু তারিখে দোসরা ফেব্রুয়ারি বিশ্ব জল আমাদের জলাভূমি সংরক্ষণ দিবস আমরা পালন করছি এবং পাঁচই জুন পরিবেশ দিবস, এবার গোটা রাজ্য জুড়েই আমরা সুন্দর করেই পালন।
শুধু একটা পলিটিক্যাল প্রশ্ন, পলিটিক্যাল।